রায় দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পাকিস্তানের চোর তার খিতাব শেষ করে দিয়েছে ওই হাসিনে তার মানে কি কথা বলেন জামাতের বিরুদ্ধে যদি লাগেন ঘুরে ফিরে সেই রায় আপনাদের বিরুদ্ধে যায় এই জন্য শিবিরকে ধন্যবাদ দেই তারা বুদ্ধিভিত্তিক চূড়ান্ত জবাব দিয়েছে সাইদি সাহেবের ছবি খুলে ফেলেছে ওই জায়গায় পরের দিন খালেদা জিয়ার ছবি লাগে দিয়ে খালেদা জিয়া সাইদির পক্ষে যেই কথা বলেছিল ওখানে লেখে দিয়েছে সোমান কর তারপরে সুখরঞ্জন বালি কি সাক্ষী দিয়েছিল সেটা লেখে রেখেছে তারপরে এস কে বলেছিল রায় তো আমরা দেই না উপর থেকে ম্যাডাম বলে ওটা ওটা ওটাও লেখে দিয়েছে ওরা চেয়েছিল সংঘর্ষ করতে শিবির দাঁত ভাঙা জবাব দিয়েছে ঠান্ডা মাথায় তার মানে বোঝা গেল রক্ত গরম কিন্তু মাথা ঠান্ডা কথা না কেন আমরা তো মনে করি আল্লামা সাঈদী নিজামিদের ছবি সরানো নয় বরং বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রামের ভেতরে প্রত্যেকটা বাজারে বাজারে রাস্তাঘাটে সাইদি নিজামির ছবিগুলোকে টাঙিয়ে দেওয়া দরকার যার কারণে আল্লামা সাঈদীর ছবি দেখলে মানুষ ঘিন্ন করে না এমন অনুরূপী মানুষ আছে আল্লামা সাইদির ছবি দেখলে নিজের অজান্তেই তারা কেঁদে ফেলে তার কারণ তারা আল্লামা সাঈদী কম তুলতে ভালোবাসে কাদেরকে রাজাকার বল এরা এদের অন্যায়ভাবে হত্যা করা হয়েছিল এটা বিন্দু মাত্র সন্দেহ নাই রাজাকার আজকে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ হালগুলোতে রাজনীতি নিষিদ্ধ করেছে ছাত্রদের আর বাম সংগঠনের নাম দিয়ে ইসলামী ছাত্র শিবির পানির ফিল্টার দিয়েছিল আপনারা জানেন ঢাকাতে ভালো পানি পাওয়া যায় না সুন্দর পানির ফিল্টার দিয়েছে ছাত্রদের পানি খাওয়ার জন্য বাম সংগঠনের নাম দিয়ে পানির ফিল্টারগুলো যায় ভেঙে ফেলছে আমরা প্রশ্ন করতে চাই দোষ করলে শিবির করছে ঘৃণা হলে শিবিরের উপরে করো সন্ত্রাস হলে শিবিরকে জবাব দাও পানির ট্যাঙ্কি কি দোষ করলো কথা কর না ভাই পানিতে তুমি ট্যাঙ্কি ভাঙে মানুষের পানি খাওয়া বন্ধ করে দিলে রসুল বলেছেন হাদিসের ভেতরে এই পৃথিবীর সবচেয়ে ভালো কাজ হলো একে অপরকে সালাম দেওয়া আর একে অপরকে খাওয়ানো আজকে তোমরা যখন ভালোর জবাব ভালো দিয়ে দিতে পারতিস না শক্তি দিয়ে ভেঙে দিচ্ছো আজকে নিউজ এসেছে যারা পানির ট্যাঙ্কি ভেঙেছে এরা নিষিদ্ধ সংগঠিত সংগঠন ওই ছাত্রলীগের সন্ত্রাসী সুতরাং আমরা বলতে চাই এরা ভাম নাম দিয়ে সাহাগি নাম দিয়ে ওই বামদের ওপরে ভার করে জঙ্গি সন্ত্রাসী ছাত্র লীগ যদি মাঠে নামতে চায় এদেরকে আবারও প্রয়োজনে দাঁত ভাঙা জবাব দিতে হবে এখন ছাত্র লীগ এনে দাও Kyrie দাও আলহামদুলিল্লাহ বলেন শক্তি ময়মিনের আব্বা আল্লাহ আল্লাহ নিয়ে দান করুক বলেন আমিন আরো জোরে বলেন আমিন তার মানে বোঝা গেল ছাত্রলীগ যেহেতু নিষিদ্ধ নিজের পরিচয় দিচ্ছে না নাম দেশে বাম সংগঠন আমরা বলতে চাই এই বাম তারা শাহবাগ কায়েম করে গণহত্যা সাপলা চত্বরে সাটবিকে দিয়েছিল শৈরে হাসিনেকে ষোলো বছর ক্ষমতায় থাকতে দিনের ভোট করতে সহযোগিতা করেছিল এই বামদেরকেও জবাব দিতে হবে এখন আসেন তাহলে এতক্ষণ পর্যন্ত আলোচনা করে বুঝেছি নেতা হিসেবে কাকে মানবো আর ধরে বলেন এখন আপনাদের মনের মধ্যে প্রশ্ন হুজুর চোদ্দশো বছর আগের রসুল চলে গেছে এখন আমরা কার নেতৃত্ব মানবো কেমনে মানবো প্রশ্ন আছে না নাই একেবারে সোজা কথা নবীর সুন্নার যেই নেতার মধ্যে মধ্যে নবীর সুন্নার টুপি আছে মুখের মধ্যে দাঁড়িয়ে আছে যেই দলের নেতা এই জমিনে কোনো ব্যক্তির আদর্শ কায়েম করতে চাই না আল্লাহর আদর্শ কায়েম করতে চায় ওই নেতাকেই আপনার নেতা মানতে হবে আমি কি কথা বুঝাতে পেরেছি আসেন তাহলে গভীর মনোযোগ লক্ষ্য করুন রসুলকে নেতা মানবো রসুলকে নেতা মানলে আমাদের কোনো রসুলকে নেতা মানার দরকার আছে না নাই আমার বেবন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন শুধুমাত্র নবীকে নেতা মানলেই শান্তি হবে না নবীর নেতৃত্ব মানার পাশাপাশি এই জমিনের মধ্যে কিসের আইন লাগবে আরও ধরে বলেন কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন আমাদের নবী সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিল যেই দলের নাম হল হিলফুল ফুজুল কি নাম বললাম কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে এই জমিনের মধ্যে চেষ্টা করেছে শান্তি শান্তিকায়ন করার জন্য কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারল কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করলেন কিন্তু জমিনের মধ্যে শান্তি কায়েম করতে পারল না কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল আল্লাহ নবীজির উপরে যখন কোরআন নাজিল করলেন এই কোরআনটা যখন নবীজির উপরে কায়েম হয়ে গেল আর নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত তেইশ বছর ধরে নবীজি কোরআনের দাওয়াত দিয়েছে এই জমিনের মধ্যে যখন কোরআন কায়েম হয়ে গেল এই জমিনের মধ্যে তখন শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত আবার চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত নবীজি চেষ্টা করলেন আগের তেইশ বছরে কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারল না কিন্তু পরে তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো এর পেছনে কারণ হল আগের তেইশ বছরের ভেতরে কাছে দল ছিল কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না কথা কি ক্লিয়ার এ ভালো করে বোঝেন মতো দুই জায়গার ছুটকে ফাটকে হুজুর না এলাকার তেল তালা গোয়ান্দার নেতা না স্বয়ং নবী তেইশ বছর চেষ্টা করেছে কিন্তু জমিনে শান্তি কায়েম করতে পারেনি কারণ তখন নবীর দল ছিল নবীর দলে কোরআনের সংবিধান ছিল না তার মানে বোঝা গেল স্বয়ং নবী হইয়া তার দল দিয়ে যদি কোরান ছাড়া শান্তি কায়েম করতে না পারে এই বাংলাদেশে যতগুলো দল শান্তি কায়েম করতে চাচ্ছে ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয় সেই দলেই জমিনের ভেতরে আল্লার কোরানের সংবিধান দিয়ে পরিচালিত হয় না কথা কি না ভেজাল আছে কে ভাই সেই দল নিজেরাই শান্তিকাম করতে পারে না নিজেদের মধ্যে মারামারি করে দলাদলি করে একেবারে কুপকাত এক বছরের মধ্যে একশো বারো জন মারা গেছে নিজেদের ভেতরে নিজেরা সংঘর্ষ করে জোরকন শোভা নাল্লাহ কি এ জোরখন নামজুল্লাহ তার মানে বোঝা গেল গভীর মনোযোগ ভালো করে বোঝার চেষ্টা করবেন এই জমিনের মধ্যে যদি শান্তি চাই কোরআন লাগবে স্বাধীনতার চৌন্ন বছর পার হয়ে গেছে এক দল ক্ষমতায় এসেছে আর এক দল বিদায়নে চলে গেছে কেউ শান্তি কায়েম করতে পারেনি সুতরাং আজকের আলোচনার ঘোষণা এই বাংলাদেশে সব দল দেখা শেষ আগামীতে আলিমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ আগামীতে কোরআনের বাংলাদেশ আমিন আল্লাহ শান্তি হবে বাংলাদেশে কিন্তু ধর্ম ব্যবসায়ের অভাব নাই নির সারা বছর মাথায় টুপি দেয় না দেখবেন ভোটের আগে মাথায় টুপি দেয় কথা বল নাগা গতকালকে দেখলাম এক নেতা সালাউদ্দিন আহমদ মাথায় টুপি মুকুট তো জারি নাই কি সুন্দর পাঞ্জাবি মনে হচ্ছে জিব্রাইলের খালাতো ভাই এইমাত্র জান্নাত থেকে পালিয়ে আসলো কথা নাগা ও বক্তব্য দিচ্ছে যে আগামীতে আমরা যদি ক্ষমতায় যাই কোরআন সুন্না বিরোধী কোন আইন করব না নির্বাচনের আগে বলে কোরান সুন্না বিরোধী কোন আইন করব না আবার বক্তব্য দিতে যায় বলে কোরানের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই আমরা সরুই আইনে বিশ্বাস করি না আমি মনে করি এরাই হলো সবচাইতে বড় ধর্ম ব্যবসায়ী আজকে আমরা যখন কোরান আদিসের কথা বলি আমাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী আমরা ধর্ম ব্যবসা করি না আমরা ধর্ম ব্যবসা করি না আমরা ভোটের আগেও টুপি পরি ভোটের পরেও টুপি পড়ি ভোটের আগেও কোরআনের আইন চাই ভোটের পরেও কোরআনের আইন চাই কিন্তু সেই ব্যক্তিগুলো সারা বছর মাথায় টুপি নাই মুখে দাঁড়িয়ে নাই হাতে তসবি নাই আল্লাহর নাম নাই নির্বাচনের আগে খোলস পরিবর্তন বিশাল আস্থা এবং বিশ্বাস আমাদের আছে আমরা প্রশ্ন করতে চাই আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস যদি থাকে আপনারা কেন বলতেছেন কোরআন সন্না বিরোধী কোনো আইন করবো না এটা না বলে আপনারা বলেন যে আগামীতে আমরা তো মুসলমান আমরা কোরআন দিয়ে দেখ চালাবো কথা বল না ও এই কথা বললে দাদা বেজার হবে আমেরিকা বেজার হবে সুতরাং মানুষকে আর ভুল বোঝানো যাবে না শান্তির জন্য প্রয়োজন কি আরো ধরে বলেন এই জন্য ভুল বুঝলে হবে না লক্ষ্য করুন সময় এসেছে স্বাধীনতার চন্ন বছর পার হয়ে গেছে সুন্দর একটা সুযোগ আমাদের মধ্যে আছে না নাই অলরেডি বাংলাদেশের ইসলামী দলগুলো একতাবদ্ধ হয়ে গেছে ইসলামী দলগুলো যদি আমরা একতাবদ্ধ হতে পারি আগামীর বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে কোরানের বাংলাদেশ কিন্তু গতকালকে একটা নিউজ দেখে আমরা মনে কষ্ট পেয়েছি হেফাজত ইসলামের আমির নাকি বলেছে জামাত ইসলাম ইসলামী দল নয় এরা ভণ্ড ইসলামী দল এরা মৌদুদির ইসলাম কায়েম করতে চাই আমরা আমিরের প্রতি শ্রদ্ধার ভালোবাসা রেখে বলতে চাই আমির সাহেব আমরা মৌদুদির ইসলাম কায়েম করতে চাই না মৌদুদির জিকির করি না আমরা আল্লাহ রসুলের ইসলাম কায়েম করতে চাই আচ্ছা জামাত ইসলামের কোন নেতাকে আপনাদের মধ্যে এসে বলছে যে আমরা মৌদুদির ইসলাম চাই আমাদের পরিষ্কার কথা আল্লাহ আইন চাই সৎ লোকের শাসন চাই কোরআন এবং রসুলের আদর সমরা বাস্তবায়ন করতে চাই বরং আপনারা যতবার মৌদুদি মৌদুদি জিকির করেন এতবার আল্লাহর নাম বললে আল্লাহর অলি হয়ে যেতেন জামাতের লোক এতবার মৌদুদির নাম বলে না সুতরাং বলতে চাই জনগণকে আর বিভ্রান্ত করবেন না পরিবেশ এসেছে আলেমগুলি একতাবদ্ধর বদ্ধর দ্বার প্রান্তে এই সময় ফতুয়াবাজি করে আলেমদের ভেতরে যারা ফাটল ধরাবে এদেরকেই জাতি ভয়কট করবে সুতরাং আর বিভ্রান্ত হওয়া যাবে না এই বাংলাদেশে কোরআন قائমের জন্য ইসলামী দলগুলো একতাবদ্ধ হতে রাজি আছে না নাই আল্লাহর কোরআন বলেছেন ওয়াতাসিমু বিহাব্লিল্লাহি জামিআউ ওয়ালা তাফারাকু তোমরা যদি মুসলমান হও এই জমিনের ভিতরে আল্লাহর শিখকে ঐক্যবদ্ধভাবে আকড়ে ধরো আল্লাহর কোরআন বলেছেন ওয়াক্তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়া বুরুনা ফিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার তোমাদের ভিতরে এমন একটা দল থাকবে যারা ভালো

আমাকে যারা বলবে ক্ষমতা পাবার পরে এই সার কর্মসূচি আমরা বাস্তবায়ন করতে চাই মুসলমান হিসেবে তাদের পক্ষে আমাদের থাকা হলো ফরজে আইন ভালো করে বোঝেন আমরা কোন ধলের ক্ষমতা চাই না আমরা কোরআনের ক্ষমতা চাই আমরা জামাতের ক্ষমতা চাই না সরমুনায়ের ক্ষমতা চাই না আল্লাহর কোরআনের ক্ষমতা চাই তার মানে আগামীতে কোরআন কায়েম করতে চাবে যারা আমরা তাদের পক্ষে আমাদের থাকা ফরজ নামাজ রোজা হজ জাকাত যেমন ফরজ এই জমিনে দিন কায়েমের জন্য ইসলাম কায়েমের পক্ষে থাকা তেমনি রূপে ফরজ আমার ভাই হাইয়া দেখেন তিনটে স্লিপ চলে যাচ্ছে আমাকে বলছিল যে আপনি আলোচনা করবেন নয়টা দশটা পর্যন্ত এখনো পাঁচ মিনিট আছে আরো খারাপ এই জন্য ভক্তা চলে এসেছে সিলিপ চলে এসেছে আলোচনা শেষ একটা উদাহরণ দিয়ে আমি চলে যাব। মনে করেন ঢাকা শহরে বিশাল করে একটা পানির ট্যাঙ্কি আছে আসে সেরকম ট্যাঙ্কি ওই পানির ট্যাঙ্কির মধ্যে বাংলাদেশের জেলায় পানি সাপ্লাই দেওয়া হয় কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়েল মরিয়ে পচে গন্ধ উঠে আসে আমার কথা বোঝা যায় একটা পাইপ আস্তে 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 আপনাদের জয়পুরাট কালাই বেগুন গ্রামেও এসেছে ওই ট্যাঙ্কির মধ্যে মরা বিড়েল মরে বসে গন্ধ উঠে এখন বলেন তো বেগুন গ্রাম পাইপের মধ্যে দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ আর একটু ঝরে বলেন এখন গন্ধারা পানি বের হওয়ার পরে জয়পুরহাট জেলাতে যত হুজুর আছে ইমাম মজ্জিন খতিব মুফতি মহাদ্দাস ফকি সব আলেমদেরকে ডেকে বলছে এই হুজুরের গোষ্ঠীরা এই যে গন্ধলা পানি বের হচ্ছে তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো হবে কথা বলেন হবে আচ্ছা জয়পুরহাট জেলার হুদুত্ব দূরের কথা কাবা শরীফের ইমামও যদি এসে পানি থু পানি পরিষ্কার হবে আচ্ছা বলেন তো পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে ও ও ও ও ও ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে এটা কি বুঝতে পেরেছেন এবার আসল ওয়াজ শুনেন আসল ওয়াজ এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে যার নাম হলো সংসদ ভবন আরো ধরে বলেন আর সংসদের ভেতর থেকে আইন দাদার আইন শাসার আইন খেলুর আইন ফুগোর আইন কালমার্সের আইন লেলিনের আইন পুতিনের আইন ভারতের আইন ব্রিটিশের আইন ধর্মনিরপেক্ষতাবাদ জাতীয়তাবাদ সোসাইলিজম ক্যাপিটালিজম মানব রচিত তন্ত্র মন্ত্রকে যতদিন পর্যন্ত যুদ্ধ এবং সাঁটাপিটা করে কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দে বাংলাদেশ পরিচালিত না হবে ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না পারে না পারে না সুতরাং আগা শান্তি জন্য এই বাংলার জমিনে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত প্রতিটি জায়গায় কোরআনকে প্রতিষ্ঠা করার পক্ষে কাজ করতে আপনারা কি রাজি আছেন দুটি হাত পর্যন্ত বুঝাইতে চাইছি বাংলাদেশের শান্তি কায়েমের জন্য কোরআনের নীতি কায়েম করতে হবে আর রসুলের আদর্শ বাস্তবায়ন করতে হবে এই দুটো যদি আমরা না করি ওই ফাটাফাটি চিল্লাইয়া কোনো লাভ নাই আল্লাহ তালা তাও ফিক দিক বলুন আমিন আবার নির্ধারিত সময়ের স্লিপ দেওয়ার পরেও মোটামুটি পাঁচ সাত মিনিট বলে ফেলেছি বক্তা বেশি সময় কম আল্লাহ যদি আবারও তাও ফিক দেয় দেখা হবে কথা হবে আপনাদের সবার জন্য দোয়া করে দোয়া আছে শেষ করছি আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ